রমজান মাসকে সামনে রেখে চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অলআউট অ্যাকশনে যাচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। শনিবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। রেজাউল করিম জানান, রমজানে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে ডিবি বিশেষ অভিযান পরিচালনা করবে। পাশাপাশি যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় ছদ্মবেশে গোয়েন্দা কার্যক্রম জোরদার করা হবে। অপরাধীদের শনাক্ত করতে প্রযুক্তির ব্যবহার বাড়ানো হয়েছে বলেও জানান তিনি। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার আরও বলেন, সাম্প্রতিক সময়ে চুরি ও ছিনতাইয়ের ঘটনায় জড়িতদের অধিকাংশই তরুণ। এ ধরনের অপরাধ দমনে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া কেউ সিভিল পোশাকে তুলে নেওয়ার চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানোর অনুরোধ জানান তিনি। রমজানে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের কার্যক্রম আরও বেগবান করা হয়েছে উল্লেখ করে রেজাউল করিম মল্লিক সবাইকে ব্যক্তিগতভাবে সতর্ক থাকার আহ্বান জানান।